আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আমার আজকের রেসিপি হচ্ছে পাঁচমিশালি সবজি দিয়ে মাসকলাই ডাল রান্না। তো চলুন দেখে নেওয়া যাক।
রান্নার জন্য চুলায় প্যান বসিয়ে অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ রান্নার তেল।
করছি তেজপাতা, হাফ চা চামচ পাঁচফোড়ন, কয়েকটা শুকনো মরিচ ভাঙা। এখন নেড়ে দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। অ্যাড করছি হাফ কাপ পেঁয়াজ কুচি, সাত থেকে আটটি কাঁচামরিচ একটু মাছ থেকে ছিঁড়ে দিয়েছি যেন ঝালটা বের হয়। তারপর নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। অ্যাড করছি দেড় টেবিল চামচের মতো লাল মরিচ বাটা, এক টেবিল চামচ আদা এবং রসুন বাটা। তারপর পাঁচ মিনিটের মতো কষিয়ে নিচ্ছি, তাতে করে আদা রসুনের কাঁচা স্মেলটা আর থাকবে না। এখন পরিমাণ মতো লবণ অ্যাড করে সামান্য পানি দিয়ে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। তারপর নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে অ্যাড করছি উঁচু করে এক চা চামচের মতো হলুদের গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো। তারপর আবারও কয়েক মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে যখন দেখবেন তেলটা ভেসে আসছে তখনই অ্যাড করছি পটল, ধুন্দুল, চিচিঙ্গা, পেঁপে, গাজর, শিম। তারপর ঢেকে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আবারও নেড়ে দিচ্ছি। চুলোর আঁচ মাঝারিতে আছে। আবারও নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ঢাকনাটা তুলে নিচ্ছি। আবারও নেড়ে দিচ্ছি। এখন অ্যাড করছি পুঁই শাক। পুঁই শাক যেহেতু সেদ্ধ হতে সময় লাগে না, তাই পুঁই শাকটা পরে অ্যাড করেছি। সবসময় মাথায় রাখতে হবে যে সবজিটা সময় নিয়ে সেদ্ধ হবে সেটা আগে অ্যাড করতে হবে। এখন অ্যাড করছি দু কাপের মতো নর্মাল পানি। যেহেতু আমি মাসকলাই দিয়ে রান্না করব সেজন্য পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার নেড়ে দিয়ে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। বলক চলে আসছে আর সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এদিকে আমি এক কাপের মতো মাসকলাইয়ের গুঁড়ো নিয়েছি। এটা প্যাকেটের মাসকলাই। অল্প অল্প দিব আর নাড়তে থাকবো। খেয়াল রাখতে হবে একসাথে দিতে যাবেন না, তাহলে কিন্তু দলা পেকে যাবে। ওহে ভালো কথা, তাইলে আপনারা মাসকলাইটাকে পানিতে গুলিয়ে অ্যাড করতে পারেন। এখন হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়ো অ্যাড করছি। তারপর নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সময় নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না, কারণ তলানিতে লেগে যাওয়ার চান্স থাকে। এখন কয়েকটা বোম্বে মরিচ অ্যাড করছি। আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে। এখন চুলোটাকে বন্ধ করে দেব। এবার সার্ভ করে দেখাচ্ছি। দেখলেন তো কত সহজে তৈরি করে দেখালাম পাঁচমিশালি সবজি দিয়ে মাসকলাই ডাল রান্না। রান্নাটা কতটা দারুণ হয়েছে ট্রাই না করলে বুঝতেই পারবেন না। এই সবজিটা রুটি, পরোটা, গরম গরম ভাতের সাথে জমিয়ে খাওয়া যায়। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।